দর্শক, এখানে আজকে ফুটবল খেলার প্রতিযোগিতা চলতেছে, জুনিয়র সিনিয়র। এইখানে এই তিনজন জুনিয়র আর এই তিনজন সিনিয়র। দেখা যাক আজকে খেলা মারে কে হার আর জিকে। খেলা মাত্র 20 মিনিটে খেলা চলবে। আর এই যে মুরব্বী, উনি হচ্ছে রেফারি। খেলা কেমন হবে আপনারা বলেন তো? আপনারা জিতবেন?
আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট পরিমাণে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো জেতার জন্য।
তোমরা কি জিতবে খেলা? আচ্ছা, তোমরা কি জিততে চাও? হ্যাঁ, তোমরা জুনিয়র ছোট, তোমরা জিতবা? এদের সাথে জিতবা? জিতবা? আচ্ছা ওকে, ঠিক আছে, খেলা প্লে হয়ে যাক। Ready ready ready. অল্পের জন্য গোলটি মিস হয়ে গেল। এ বল, আজকে খেলা কিন্তু খুব সুন্দর হচ্ছে। ই রে, goal goal goal, Messi Messi goal. Oh shit, easy, অল্পের জন্য গোল। এই যে আমাদের দর্শকরা, এখন পর্যন্ত আমরা গোল দেখতে পাচ্ছি না। খেলা কিন্তু আরম্ভ হয়ে গেছে, প্রায় 5 মিনিটের মতো হয়ে গেছে, কিন্তু খেলা হচ্ছে না। ইয়াসিন গোল, ইস রে, অল্পের জন্য গোল হয়নি, অল্পের জন্য গোল হয়নি। গোল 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 হয়েছে। ইমরানে একটা গোল দিল, 5 মিনিটের মাথায় একটা গোল হইলো। গোল হয়নি, গোল হয়নি। প্লে করো, প্লে করো, সময় হাতে কম, প্লে করো। বাইরে ভাই কি কাট দে পরে অল্প জন্য গোলটি মিস হয়ে গেল। ইয়াসিন গোল গোল, একে একে গোল হয়ে গেল।